আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি আছি পদুয়া বাজার বিশ্ব রোড। আজ হচ্ছে সাপ্তাহিক বাজার, সপ্তাহে দুই দিন কিন্তু এই বাজারটা বসে, বিশেষ করে বৃহস্পতিবার এবং রবিবার। তো আজকে পদুয়া বাজার বিশ্ব রোডের সবজির দর দামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। যেহেতু এখন শীতকাল, শীতকালের কারণে কিন্তু বিভিন্ন ধরনের সবজি কিন্তু বাজারে উঠছে। তো আজকে এই দোকানদারের সাথে কথা বলবো এবং ওনার দোকানে কোন সবজির কত দাম ওনার মুখ থেকে সরাসরি কথা জানবো। হ্যাঁ ভাইয়া, আজকে শিমের দাম কত? শিমের দাম হচ্ছে কেজি 60 টাকা, তিত করলা 60 টাকা, আর শসিন্দা? শসিন্দা 60 টাকা, বোম্বা মরিচ?
মরিচ 6টা 20 টাকা।
হ্যাঁ, বোম্বা মরিচ পিসে বিক্রি করেন না, 6টা 20 টাকা।
6টা 20 টাকা।
তারপরে ক্ষীরা,
এটা 40 টাকা।
ক্ষীরা 40 টাকা কেজি চলতেছে আজকে। আর বেগুন,
এটা 50, তাল বেগুন 50।
এটা কি বেগুন?
তাল বেগুন, তাল বেগুন,
তাল বেগুন 50 টাকা কেজি। আর এটা
কালো বেগুন 50 টাকা।
কালো বেগুন হচ্ছে 50 টাকা কেজি। তারপর শসা,
60 টাকা।
শসা 60 টাকা দর উনি বিক্রি করতেছেন। এছাড়া ওনার দোকানে আরো আছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি লেবু কিভাবে বিক্রি করেন?
লেবু 30 টাকা,
30 টাকা হালি। আর গাজর?
গাজর 30 টাকা কেজি।
গাজর 30 টাকা কেজি। এখানে শিমের বীজ দেখা যাচ্ছে, শিমের বীজ কত টাকা করে কেজি বিক্রি করেন?
120 টাকা।
120 টাকা কেজি। তিত করলা দেখতেছে এদিকেও আছে, এগুলো কত করে?
করলা 120 টাকা কেজি।
করলা 120 টাকা কেজি। এগুলো কি আপনার? টমেটো কত টাকা?
40 টাকা কেজি।
এটা কি দেশি না বিদেশি?
দেশি টমেটো।
আচ্ছা, দেশি টমেটো হচ্ছে 40 টাকা কেজি। আপনার কাছে মরিচ দেখতেছি, মরিচের কেজি কত?
এটা কেজি 60 টাকা।
মরিচের কেজি 60 টাকা। আর মিষ্টি আলু?
50 টাকা কেজি।
মিষ্টি আলু 50 টাকা কেজি। ভাই মরিচের দাম কত?
এটা এক পোয়া 30 টাকা।
এক পোয়া 30 টাকা কেজি।
কেজি নিলে 100 টাকা বিক্রি করি।
100 টাকা বিক্রি করে। আজকে আলুর দাম কত চলতেছে? হ্যাঁ, এক কেজি কত?
3 কেজি 100। এক কেজি 35 টাকা।
এক কেজি 35 টাকা, 30 টাকা এবারে চলতে আছে। আর 3 কেজি নিলে 100 টাকা। এছাড়া ওনার দোকানে বাঁধাকপি আরো মূলা আছে, এগুলো কি এই দোকানের না? বাঁধাকপি কীভাবে বিক্রি করেন?
30 টাকা পিস।
মূলা?
40 টাকা।
বাঁধাকপি হচ্ছে 30 টাকা পিস, মূলা হচ্ছে 40 টাকা জোড়া না কেজি? হালি 40 টাকা কেজি। আচ্ছা, এখানে দেখতেছি কিছু দেশি পেঁয়াজ, তারপর হচ্ছে দেশি আদা। এগুলো দেশি আদা না? আদাটা কত?
আদা বেশি 190 টাকা।
190 টাকা। আর পেঁয়াজটা কত চলতেছে আজকে? পেঁয়াজ 80 টাকা। রসুন কোন জায়গার এটা?
রসুন বেশি 180। এটা হলো চানা,
চায়না রসুন 180 টাকা।
চায়না রসুন হচ্ছে 180 টাকা। সো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সাপ্তাহিক বাজার। এটা হচ্ছে পদুয়া বাজার বিশ্ব রোড। কি পরিমাণ ক্রাউড দেখেন এই রাস্তায়। আর এটা হচ্ছে ওভারব্রিজ। এছাড়াও যেহেতু শীতকাল, শীতকালের কারণে কিন্তু বাজারে কিন্তু শাক সবজির কিন্তু সমারোহ অনেক বেশি। আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, বিভিন্ন ধরনের টমেটো, বেগুন, ফুলকপি থেকে শুরু করে রাই পাতা থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এখানে বিক্রি করে থাকেন। হ্যাঁ, এছাড়াও এখানে কিন্তু ধনিয়া পাতা দেখতেছি। ধনিয়া পাতাটা কীভাবে বিক্রি করেন?
ইয়ার কি ঠাল্লা
তাহলে কত
কেজি 30 টাকা 20 টাকা
কেজি? 30 টাকা, 20 টাকা। আচ্ছা, এখানে হ্যাঁ সবজি ছাড়াও দেখতেছি, এগুলো কি, এই বড়িটার নাম কি? না বল বড়ি না, এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা মিষ্টি বাড়ি ভাই, কেজি 80 টাকা ভাই। না
কেজি 80 টাকা চলতেছে। আচ্ছা, ওনার দোকানে হচ্ছে তিন ধরনের আলু আমি দেখতেছি, দেখা যাক ওনার সঙ্গে কথা বলি। আলু ছাড়াও আরো একটা জিনিস আছে। মুরব্বী, এগুলোর নাম কি?
এগুলা পুঁই শাকের বেশি,
পুঁই শাকের বিচি কত টাকা করে কেজি?
কেজি বেশি 45 টাকা,
কেজি 40 টাকা কেজি। আর ওই যে আলুটা, এটার নাম কি?
আলুটা 50 টাকা। এটা হলো ললিতা আলু, দেশি আলু।
ললিতা আলু, দেশি আলু। এছাড়াও যে ছোট ছোট আলু দেখা যাইতেছে, এগুলা
ছোটটাও এই ললিতাই দেশি আলু।
ললিতা আলু কত টাকা করে কেজি? সেম কি 50 টাকা?
এটা 40, 50,
40, 50। আর এগুলো হচ্ছে 50। আর ওইগুলো কিসের পিছিয়ে জানি বলছিলেন?
40।
পুঁই শাকের পিছিয়ে 40 টাকা বা 50 টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। আর এদিকেও দেখেন, এদিকেও বাঁধাকপি, লাল শাক থেকে শুরু করে শিম থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু উঠছে। হ্যাঁ, ওনার কাছেও কিন্তু বিভিন্ন ধরনের টমেটো থেকে শুরু করে। ভাইয়া মিষ্টি কুমড়া কত?
কটা নিবেন?
কত কেজি?
কেজি নিতে পারবেন 35,
কেজি 35 টাকা। গাজর?
গাজর নিতে পারবেন 30,
গাজর 30 টাকা। আর এটা কি শসা?
শসা
দেশি শসা কত টাকা কেজি?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। মরিচ কত টাকা ধরে বিক্রি করতেছেন?
কয় কেজি নিবেন?
কত টাকা কেজি?
কেজি নিলে 50,
কেজি নিলে 50। আর পেঁয়াজ পাতা
পেঁয়াজ পাতা 20 টাকা মোড়া,
20 টাকা। আর পেঁপে।
পেঁপে হলেও 35 টাকা কেজি।
এই ছিল আজকের বাজার দর, বিশেষ করে পদুয়া বাজার বিশ্ব রোডে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সব অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সেই পর্যন্ত আপনাদের সঙ্গে আছি, আল্লাহ হাফেজ।